আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মুরগি যখন ডিম পাড়ার বয়স হয় তখন দেখা যায় যে মুরগির খাবারের চাহিদা বেড়ে যায়। তখন খাবারের মধ্যে যদি সঠিক পুষ্টি গুণাগুণ না থাকে তাহলে কিন্তু ওই ডিম থেকে বাচ্চা পাবেন না, ডিমের সাইজ ভালো হবে না, অথবা মুরগি ডিম দিতে দেরি করবে। এজন্য আপনাদের জানা জরুরি মুরগির ডিম ভালোভাবে পাওয়ার জন্য কি কি করতে হবে। আজকের ভিডিওটি দেখলে আপনারা এই বিষয়ে ক্লিয়ার হয়ে যাবেন। মুরগি যখন ডিম পাড়ার সময় হয় তখন মুরগির শরীরে ক্যালসিয়ামের চাহিদা বেড়ে যায়, মুরগির শরীরে বিভিন্ন ভিটামিন মিনারেলসের চাহিদা বেড়ে যায়, কারণ মিনারেলস, ভিটামিন, ক্যালসিয়াম দ্বারাই ডিমগুলা তৈরি হয়ে থাকে এবং ডিমের উপরে খোলসটা তৈরি হয়ে থাকে। তাই দেখা যায় যে এ সময় যদি আপনারা সঠিক খাবার দিতে ব্যর্থ হন তাহলে মুরগি থেকে ডিম প্রোডাকশন সঠিক পাবেন না। এই যে দেখেন, আমি আজকে যে মুরগির খাবারের নিয়মটা বলতেছি, এটা দেশি মুরগি, টার্কি মুরগি, তারপরে টাইগার মুরগি, মানে বাড়িতে যেগুলা ছেড়ে পালন করা যায় সেই মুরগির খাবারগুলো প্রস্তুত করতেছি। দেখতে পাচ্ছেন এখানে আমি ধান নিয়েছি, তারপরে গম নিয়েছি, তারপর এখানে ভুট্টা ভাঙা নিয়েছি, তারপর এখানে লেয়ার লেয়ার ওয়ান ফিড নিয়েছি। সবগুলা একসাথে মিশিয়ে দেব। মুরগির শরীরে এছাড়াও খাবার ছাড়া যদি এক্সট্রা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে চান তাহলে আপনারা বিভিন্ন ক্যালসিয়ামের সিরাপ পাওয়া যায় ভেট ফার্মেসিতে, ক্যালপ্লেক্স এবং আরও অন্যান্য নামে পাওয়া যায়। আপনি ভেট ফার্মেসিতে গিয়ে বললেই তারা আপনাকে সেই সিরাপ দিয়ে দিবে। ডিম পাড়ার সময় অতিরিক্ত ক্যালসিয়াম ডিমের মাধ্যমে শরীর থেকে বের হওয়ার যাওয়ার কারণে মুরগির সময়ে সময় দুর্বল হয়ে যায়। তাই দেখা যায় যে এ সময় মুরগি একদিন গ্যাপ দিয়ে দিয়ে ডিম পাড়ে, অনেক সময় ঝিমায় এবং অনেক সময় দেখা যায় যে নর্মাল একটা ঠান্ডা লাগলেই মুরগি মারা যেতে পারে। নর্মাল একটি ভাইরাস বা ব্যাকটেরিয়া যদি আঘাত করে তাহলে দেখা যাবে যে মুরগি মারা যাবে। আজকে যে আমি দানাদার মিক্সারটি তৈরি করেছি, আসুন এখন জেনে নিই পরিমাণটা। এখানে আমি নিয়েছি 5 কেজি ধান, 4 কেজি গম, 1 কেজি ভুট্টা ভাঙা এবং 1 কেজি লেয়ার লেয়ার ওয়ান ফিট। এগুলা ভালোভাবে মিশিয়ে মিক্সার করে এই মিক্সারটি আপনারা খাওয়াতে পারেন যত ইচ্ছা তত, সমস্যা নেই। এগুলা হচ্ছে যে মুরগিগুলো আপনারা বাড়ির উঠানে ছেড়ে পালন করেন সেগুলোর জন্য। এই যে আমার হাতে দেখেন, এটার মধ্যে কিন্তু অল্প পরিমাণ ফাঙ্গাস আছে। এর জন্য এই খাবারগুলা মিক্সচার করার পর আপনারা রোদে শুকিয়ে নিতে পারেন। এরকম আরও গুরুত্বপূর্ণ তথ্যবহুল ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমার চ্যানেলে অলরেডি আরও অনেক ভিডিও আপলোড করা হয়েছে যেগুলো মুরগি চিকিৎসা সম্পর্কিত।